বাবা, যা গরম, প্রচুর গরম। এই গরমে কি করে কাটা যাবে? না না, একটা ঠান্ডা খেতে হবে। একটা ঠান্ডা খাই যাই।
না না, এখানে খেলে হবে না, একটু দামি মাল লোকজনকে দেখাই খেতে হবে। এত গরমের, যাই একটু বাইরে যাই, দেখাই সবাইকে।
দেখছো, এখন একটা লোকও নাই। একটা ব্র্যান্ড খাচ্ছি, একটা ব্র্যান্ডের জিনিস খাচ্ছি, ঠান্ডা, একটা লোকও নাই। এখন এই একটা 3 টাকা দামের পার্লেজি খেলে কত লোক। না না, এখানে থাকা যাবে না, একটু সামনে গিয়ে দেখি।
দাদা দা, কেমন আছো?
হ্যাঁ ভালো।
কোথায় যাচ্ছ এদিকে?
এই এদিকে যাচ্ছি, একটু মাঠের দিকে, একটু হাওয়া টাওয়া খেতে যাচ্ছি।
ও ঠিক আছে, যা মার্কেটে যেতে হবে, একটু দরকার আছে তো।
ও ঠিক আছে, যাও। কিরকম লোক রে, এত বড় একটা ঠান্ডা আমার হাতে, একটা ব্র্যান্ডের ঠান্ডা দেখতে পারো না? আর বাবা জিজ্ঞেস করবে যে এটা কি, কোত্থেকে পেলাম, কত টাকা দাম, কোনো কিছু জিজ্ঞাসা করে না। এই গ্রামের লোক মানে গ্রামেরই লোক। হাট। এরকম নিয়ে যাচ্ছি, হয়তো বুঝতে পারছি না মনে হয়, এরকম নিয়ে যেতে হবে, তাহলে ব্র্যান্ডের নাম দেখতে পাবে আর চিনতে পারবে। কিরে বাবু, কোথায় গেছিলি?
ওই তো মাঠে গেছিলাম জমিটা দেখতে।
ও বাড়ি চলে যাচ্ছিস?
হ্যাঁ, বাড়িতে কাজ আছে।
ও ঠিক আছে, যা তাহলে।
ঠিক আছে, থাক।
ওই শোন শোন শোন, ওই এটা যে আমার হাতে আছে ঠান্ডাটা তুই দেখতে পাচ্ছিস না রে?
বল। দেখি।
তুই দেখতে পাচ্ছিস না, আমাকে জিজ্ঞাসা করছিস না এটা ব্র্যান্ড কি, কি নাম, কত টাকা নিচ্ছি, তুই কি এগুলো জিজ্ঞাসা করতে পারছিস না? তোরা গ্রামের ছেলেগুলো এরকমই, খেতে তো পারবি না, খেতে পারবি না সেটা তো ঠিক আছে।
জানে কি করব।
আমি তোকে বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে আমুল লাস্সি, বুঝলি? 1400 টাকা দাম।
ও এত দাম?
হ্যাঁ এতই দাম। তুই দেখলি তবুও আমাকে জিজ্ঞাসা করলি না। তোরা একটু পরিবর্তন হ, বুঝলি? তোরা একটু যুব সমাজ, তোরা যদি পরিবর্তন না হোস গেলে গ্রামের লোকগুলো কি পরিবর্তন হবে? সেই বিকাল থেকে একটা লোক খুঁজছি, একটা লোকও পাচ্ছি না যে বলবো এই ডিটেলসটা, বুঝলি? তুই কি খাবি?
খা, খাবো না কেন?
হ্যাঁ, 700 টাকা লাগবে কিন্তু, 1400 টাকা দাম এটার।
খাবো না, থাক, গেলাম।
এই জন্যই তোরা পরিবর্তন নাই গ্রামের লোকগুলা। একটু ব্র্যান্ড খায়, একটু ব্র্যান্ড নিউ ইয়ে মানে ইয়ে।
গেলাম।